না আমার তো স্বাভাবিক অবস্থান নেই আমি আমি আমার কন্ট্রোলের বাইরে কিছু বুঝতে পারছি না ভাই ভাই খুব অসুস্থ দোয়া করে দেখ আজকে মাইকে বলি না দোয়া করে দেন জেলখানার ভেতরে তিনটা বছর কি খাওয়াইছে আল্লাহ ভালো জানে নাকি কোনো পয়জন ষোলো পয়জন দিয়ে দিল দিন যত যাচ্ছে তত খারাপ হচ্ছে আর বহু ডাক্তার কবিরাজ দেখাচ্ছে না ভালো হওয়ার পরিবর্তে আরও খারাপের দিকে যাচ্ছে ওরা ভেতরে আলেমদেরকে এইভাবে আস্তে আস্তে মেরে ফেলছে আমার যে কী খাওয়াইয়েছে আল্লাহ ভালো জানে

ইসমিল্লাহ রহমান যেহেতু শেফা এই জন্য ফাতেহা সোরাটা পড়ছি আলহামদুলিল্লাহি রহমানির إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يَلِدْ ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد না আমার তো স্বাভাবিক অবস্থান নেই আমার আমি আমার কন্ট্রোলের বাইরে দেখ আমি কিছু বুঝতে পারছি না ভাই ভাই খুব অসুস্থ দোয়া করে দেখ আজকে এম আইকে বলি আর না দোয়া করে দে দেখি এই পোস্টার দেখি পোস্টার পোস্টার নেই

ঘনিরামপুর বেলতলি মেডিকেল হযরত আশা আনহা মহিলা মাদ্রাসা বরকা প্রদান উপলক্ষে সকাল দশটা হতে আসর পর্যন্ত হওয়ার কথা ছিল আমি জহরের পর থেকে অসুস্থ হয়ে পড়েছি আমার শরীরের ওপরে কন্ট্রোল নেই আমি মনে হচ্ছে সৈন্যের ওপরে ভেসে বেড়াচ্ছি ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে এগারোটার দিকে এক ডাক্তার দেখিয়েছিলাম ঔষধের ডোজ মনে হয় রিয়াক্ট করেছে আসলে এরকম তো হয় না কাউকে চিনতে পারছি না কাউকে চিনতে পারছে না কি বলছে নিজেও জানি না স্বাভাবিক না হলে তো তাফসের করবো কি দিয়ে মাহ ফিলে যারা এসেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আসলে কিছুদিন রেস্টে থাকা দরকার এইভাবে আমার শরীর আর পারছে না জেলখানার ভেতরে বছর কি জানে নাকি কোনো পয়জন সলো পয়জন দিয়ে দিল দিন যত যাচ্ছে তত খারাপ হচ্ছে আর বহু ডাক্তার কবিরাজ দেখাচ্ছে না ভালো হওয়ার পরিবর্তে আরও খারাপের দিকে যাচ্ছে ওরা ভেতরে আলেমদেরকে এইভাবে আস্তে আস্তে মেরে ফেলছে আমার যে কি খাওয়াই এসে আল্লাহ ভালো জানে আল্লাহ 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 আমরা স্বীকার করছি আমরা অপরাধী আমরা অপরাধী আমরা স্বীকার করছি স্বীকৃতি দিচ্ছি আমরা অপরাধী আল্লাহ আমাদের মাফ করে দাও আমাদেরকে মাফ করে দাও বহু বান্দা বড় আশা নিয়ে এসেছিল আল্লাহ আমাকে স্বাভাবিক করে দাও কি খেলাম আজকে বুঝলাম না শরীর আমার নিজের কন্ট্রোলে নেই আমি তোমাকে সাক্ষী রেখে বলছি আমি নিজে এখন সৈন্যের উপরে ভেসে বেড়াচ্ছি জালেমের জুলুম থেকে যখন মুক্ত জীবন ফিরিয়ে দিয়েছে তোমার বাগদা সামনে তোমার কালামের কথাগুলো সহজ সরল ভাষায় বলার তাওফিক আমাকে ভাখা দেওয়া اه ربنا ظلمنا انفسنا وَإِلَّا تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين الله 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 রসুল্লা রসেলাই আমাকে মাফ করে দাও সকাল পর্যন্ত তো ভালোই ছিলাম এই দশটা এগারোটা পর থেকে আমি কন্ট্রোল নেই কি করেছে ভেতরে আমি জানি না তুমি সব দেখেছ তোমার কাছে আশ্রয় চাচ্ছে তুমি আমাকে স্বাভাবিক করে দাও আমার হায়াত যদি না থাকে তুমি আমাকে সাহায্যের মরণ দাও আল্লাহ মাহিনিয়াস আলোকে শাহাদাত আমি সারা জীবনে দোয়া করেছি আল্লাহ আমাকে শাহাদতের মরণ দিও হায়াত না থাকলে তুমি আমাকে শাহাদতের মরণ দিও আল্লাহ আমিন আল্লাহ কথা কথা আল্লাহ মাফ করে দিও কেসব বলতে পারছি না হাওলাওয়ালা আপরবাতা আল্লাহ বিল্লাহ لا حول ولا قوه الا بالله العلي العظيم لا حول ولا قوه الا بالله العلي العظيم استغفر الله استغفر الله الذي لا اله الا هو الحج القيوم واتوب اليه لا حول ولا قوه الا بالله العلي العظيم الله لا اله الا هو الحي القيوم لا تاخذه سنه ولا نوم له ما في السماوات وما في الارض من ذا الذي يشفع عنده الا باذنه يعلم ما بين يعلم ما يعلم ما بين ايديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه الا بما شاء وسيكر كرسيه السماوات والارض ولا يعوده حفظهما